বাবার হাতে দেখছো একটা প্লাস্টিক রয়েছে, এবার প্লাস্টিকটার মধ্যে কি রয়েছে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ই বাবা কেমন করে রয়েছে গো, ই কেমন করে রয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। সব সময় এরকম টর্চটা জ্বালিয়ে জ্বালিয়ে মাছের বাচ্চাগুলোকে দেখছে। বাবাকে কাঁকড়া বিছে কামড়ে দিয়েছে।
বললাম যে কি করছে,
আরে কি করছো তুমি সব?
ভিডিও করে। আর এই যে ব্যায়ামে যায় না কিছু না এখন আর।
আমাদের বাড়িতে এসছে মহামান্য কৌশিক। এই গাছগুলো কি থানকুনি পাতা? আমি বলছি, ভাই এগুলো অ্যাকোয়ারিয়ামের গাছ। বলছি বাবা আমি তো তুলে খেতে যাচ্ছিলাম। পাতা জননী এখন যাচ্ছে নেমন্তন্ন খেতে।
এইভাবে একটা ছবি তুলে দেখি।
এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে পিলার, এই পিলার সিমেন্টের পিলার আমি তৈরি করেছি।
আচ্ছা।
আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা আমি আর বাবা মিলে তৈরি করে।
मैं नहीं दिखाऊंगा।
এখন বাজে 8:45। একটা তোমাদের সুন্দর জিনিস রোবট দেখাচ্ছি তোমাদের, এত মানে হাসিও পাচ্ছে অবাকও হচ্ছি। দাঁড়াও প্রথমে বাবাকে দেখাই। আর বাবার হাতে দেখছো একটা প্লাস্টিক রয়েছে, এবার প্লাস্টিকটার মধ্যে কি রয়েছে একটু সামনে দিয়ে তোমাদের দেখা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
ই বাবা কেমন করে রয়েছে গো, ই কেমন করে রয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ইরি ইরি কি সুন্দর গো, কি সুন্দর।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তো এইবার আসল যে ব্যাপারটা, মা মুড়ি ঢাললো এক্ষুনি।
হ্যাঁ,
হ্যাঁ করো না, লেগে যাবে, লেগে যাবে, ওইটুকু লেগে যাবে। এই যে মুড়ি ঢাললো, ওই যে বয়াম দেখতে পাচ্ছ, এবার প্যাকেটটা রেখে দিয়েছিল।
ওই সুব্রত ভিডিও বানাচ্ছে,
এবার প্যাকেটের মধ্যে মানে একটা মুড়ি ছিল, বা গুঁড়োগুলো খেতে খেতে মানে ঢুকে করো না, লেগে ওইটুকুনি ফুটকেটা এ হয়ে যাবে, চাপ দিচ্ছে, ওই দেখো ভয় পেয়ে গেছে।
কি সুন্দর করেছে।
তো দেখো এর মধ্যে ঢুকে পড়েছে, আর বাবা পুট করে ধরে এটা তুলেছে। তো আমরা এটাকে ঘরেই ছেড়ে দেবো। হ্যাঁ, আমি যখন খেতে বসি রাত্রিবেলাতে ওকে খাবার দিই, টুক করে নিয়ে আবার পেছনে চলে যায়। তো এবার এটাকে ছেড়ে দেবো। এবার এটা ক্ষতিও করে না, কোনো কিছু কাটেও না। উলে বাবা, উলে বাবা, চোখের মধ্যে কি পড়েছে গো, উলে বাবা।
আচ্ছা তো কি ভালো লাগছে
দিনের বেলাতে দেখা যায় না একে, এবার রাত্রিবেলাতে যখন খেতে বসি ঠিক উঁকি মারবে, খালি পায়ের গোড়ায় আসবে। একটা কোনো যে কোনো খাবারের টুকরো দেবো, নিয়ে পুট করে পালিয়ে যাবে।
जलवा है हमारा।
কোথায় ছাড়বে? কেমন করেছিল গো, হাত জোর করে রয়েছে, বলছে আমাকে ছেড়ে দাও।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ओ भाई
মুড়িটা খাই, মুড়িটা খা, তোকে ভয় পেতে হবে না, তোকে ছেড়ে দেবো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওখানে চল, দাঁড়াও, ওইদিকে চলো, ওইদিকে চলো, এখানে ছাড়ে, মধ্যিখানে, মধ্যিখানে, মধ্যিখানে পুট করে পালিয়ে যাবে।
সারাটা দেখা।
ওদিকে, ওদিকে মুখ করে, ওদিকে, হ্যাঁ এদিকে মুখ করে যাও।
চল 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 চল।
আমরা চা খেতে যাচ্ছিলাম, তো এই কাণ্ডটা হলো, আমাদের চা মনে হয় ঠান্ডা হয়ে গেল। এক দু সময় হলে হয়, এক দু সময় হলে হয়, সব সময় এরকম টর্চটা জ্বালিয়ে জ্বালিয়ে মাছের বাচ্চাগুলোকে দেখছে আর টর্চের আলো মারছে। হ্যাঁ মানে কি বলবো, হ্যাঁ কি বলবো তো বলো।
এই পড়ে যাচ্ছে না তখন আবার এখানে টর্চটা চার্জ দিয়ে রাখ।
দেখো এইখানে সব সময় টর্চটা চার্জ দিয়ে রাখছে, টর্চটা বেশি চার্জ থাকে না বলে, আর সব সময় মাছের বাচ্চাগুলোকে এরকমভাবে দেখছে, দিনের বেলাতেও দেখছে, রাতের বেলাতেও দেখছে।
দেখাবো দেখাবো, দাঁড়া,
এখন তোমাদের আমি দেখাতে পারবো না, অন্ধকার রয়েছে।
এই তো এই তো দেখাচ্ছি।
ওই দেখো, দেখছো আলু দিয়ে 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 14 বার করে। ওই দেখো, আমি ঠিক আছে দিনের বেলা দেখাবো। বাবাকে কাঁকড়া বিছে কামড়ে দিয়েছে, এবার দিচ্ছে কচু গাছের আঠা, আঠা না রসটা বলতে পারো। তো এবার
আমি ভাতটা খাচ্ছি চেয়ারে বসে, বাবা বাথরুমে মুখটা ধুয়ে এলো, বিছে আমার পায়ে এসে ঠোকর মেরেছিল, সেটা তোমাদের দেখানো হয়নি।
আগের দিন একটা বড় তেঁতুল বিছে মেরেছি। হ্যাঁ, হঠাৎ করে।
আমি আলমারি বসেছিলাম, আমার পা আমি তাড়াতাড়ি করে, ঠিক এত বড় আর মোটা।
আরে বাবা, ওইটা ওই ছুরিটা দিয়ে একটু থেতো থেতো করে রসটা দাও। যদি খুব বেশি যন্ত্রণা শুরু হয় তাহলে বাবাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসবো। এবার দেখা যাক, একটুখানি 10টা মিনিট যাক। আবার এসে গেলাম টিফিন খাওয়ার সময়। এবার ব্লগটা কন্টিনিউ করব। তার আগে একটা কথা বলে রাখি, যে বললাম যে বাবাকে কাঁকড়া বিছে কামড়েছে বা হুল ফুটিয়েছে, খুবই একদম অল্প হুল ফুটিয়েছিল। আর ওই যে কচুর যে রসটা দেওয়া হয়েছে ওতে একদম কমে গেছে, কোনো অসুবিধা হয়নি রাত্রিবেলাতে। তো এটাই তোমাদের বলার। তো এখন যাই হোক, আমি আর মা খাচ্ছি টিফিন। আজকে মা আবার থাকবে না, কোথায় যাবে না যাবে সেটা মাই বলবে। কি টিফিন করেছো বাবা? মুখটার মধ্যে ফুলিয়ে।
কুমড়ো আলু তরকারি নিরামিষ,
আর
আর রুটি ছিল কালকের, ও বললো আমার তেলে ভেজে দাও, তাই ওকে ভেজে দিলাম। আমি
সেইটা বল, আমি ভাবলাম যে বলবে মনে হয় প্রথমেই পরোটা ছোট করে।
না না, ওটা তো পরোটা নয়, পরোটা তো দুদিন ধরে খেয়েছি, উপোস টুপোস ছিল না।
হ্যাঁ, তো এটা কি করেছো রুটিটাকে?
ও আমি বললাম রুটি দুটো খেতে হবে না, বললো না নষ্ট করবো না, তুমি তেলে ভেজে দাও আমি খেয়ে নেবো।
তা কালকে রাত্রিবেলাতে করেছো 10টার সময়, তো ওই রুটিটা বাবাই তো খেয়ে নেয়, কিন্তু বাবার শরীরটা খারাপ বলে আমি খাচ্ছি।
আর কলা খাবো, কলা।
ও ইয়েস, তো কলা খাবো। আর কোথায় যাবে তুমি?
আজকে আমাদের নেমন্তন্ন স্কুলের আন্টিদের,
কিসের নেমন্তন্ন?
অন্নপূর্ণা পুজোর ভোগ খেতে যাবো।
আমাদের বাড়িতে এসছে মহামান্য কৌশিক। এবার এসে তো প্রথমে মাকে ভয় পাইয়ে দিয়েছে হঠাৎ করে এখানে দাঁড়িয়ে, সেটা আলাদা। এইবার বলছে এই গাছগুলো কি থানকুনি পাতা? আমি বলছি, ভাই এগুলো অ্যাকোরিয়ামের গাছ। বলছি বাবা আমি তো তুলে খেতে যাচ্ছিলাম।
খা দুটো খা, খাবি থানকুনি?
তুই যে বলে যে কি যে একটা সমস্যা করলি। হ্যাঁ, এইবার হচ্ছে আমি তো ভয় থাকবো কেউ না এসে তুলে পট করে খেয়ে নেয়।
না, ওটাও ভাবছিলাম যে থানকুনি পাতা তো এত লম্বা লম্বা হয় না, তো খাইনি।
না, গ্রামের দিকে জলে হয় লম্বা হয় এরকম,
তুই যে জিজ্ঞেস করেছিস, এবার যে জিজ্ঞেস না করে দিচ্ছি এবার তো শুরু করে ক্ষতি ক্ষতি হবে কি না জানি না।
দূর থেকে থানকুনি মতনই লাগছে, বড় বড় থানকুনি পাতার মতো লাগে।
ধর খেলো, খেয়ে ফর্সা হয়ে গেল, কি হবে তো।
একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ও কি করছে। বললাম যে কি করছে, আমার চৌকিটাকে ভেঙে দেয় রোজ দিন এই করে করে। হ্যাঁ,
আরে কি করছো তুমি সব ব্যায়াম ফ্যায়ামের?
তা দেখাবো না, তুই যে কি কি করিস সেটা তো দেখাতে হবে। হ্যাঁ, আমার খাটটার আর কিচ্ছু নাই, পুরো সরে আসছে। রোজ দিন ওর বাবা বলবে, আমি তো বলি না, লুকিয়ে লুকিয়ে করে, যখন বাবা থাকে করে না।
আমি কি আগে ব্যায়াম করতাম না?
আগে জিমে যেত, এখন তো জিমে যায় না।
একটু ভুঁড়ি হয়ে যাচ্ছে তাই। মাতা জননী এখন যাচ্ছে নেমন্তন্ন খেতে, তো দেখতেই পাচ্ছ তোমরা।
টাটা।
টাটা কি বললে তো ছবি তুলে দিতে হবে।
ও নিবি?
হ্যাঁ ওই সাবাস, দেখছো ছাতাটা নিয়েছে, দেখছো একদম।
দে তাড়াতাড়ি দে, দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে পড়েছি।
হ্যাঁ বাবা, কখন আসবে?
হাই নাও। ও ঠিক নেই, এখন চার বন্ধু মিলে বেরোচ্ছি, আমার স্কুলে চারজন আমরা বেরোচ্ছি, আর ও সবাই আছে।
চার বন্ধু। হ্যাঁ আর একটা কথা বলতে চাই, মা কিন্তু সব কাজ করে রেখে গেছে আজকে, যে আমাকে কিছু করতে হবে না, আমি এখন খালি স্নান করব, হয়ে যাবে। হ্যাঁ আমার এখানে একটু পরিষ্কার ঝরিষ্কারের কিছু কাজ রয়েছে, ওগুলো একটুখানি করতে হবে, এটাই যা।
এইভাবে একটা ছবি তুলে দে দেখি।
ওরমভাবে ছবি তুললে পুরোটা আসবে না।
হ্যাঁ আসবে।
তো দেখো এই যে সব নোংরা রয়েছে, এগুলো সব ফেলতে হবে, ওইদিকে পরিষ্কার করেছি সব। মাকে আগে ছবিটা তুলে দিই।
ডেলি জেঠিমা দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নে
মাকে টাটা করে দিই। ঠিক আছে টাটা, সাবধানে যাও। আমার উঠোনটা কিছুটা পরিষ্কার করতে হচ্ছে, তোমাদের আগেও বলেছি যে পুজো আছে, এই যে রোববার কালকে, তারপরে রোববার পুজো আছে, তো সেই জন্য একটু একটু করে পরিষ্কার করছি। বাবার শরীরটা খারাপ ছিল, বাবা এতদিন করতে পারিনি। এই জায়গাটা পরিষ্কার করেছি, এই জায়গাটা পুরো জঙ্গল হয়েছিল এইখানটা পুরোটা, তো এখানটা পরিষ্কার করেছি। এই জায়গাটা অনেকটা জায়গা পাওয়া যাবে। ফান গাছের পাতাগুলো কাটিয়ে নিয়ে এখান দিয়ে কেটে দেওয়ার ইচ্ছা ছিল, তা ভাবলাম না কাটবো না, অনেকটা সুন্দর লাগছে দেখতে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে পিলার, এই পিলার সিমেন্টের পিলার আমি তৈরি করেছি সব, মানে কেমনভাবে করেছি সেটা আগের বছরের vlog তোমরা দেখতে পারো। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা আমি আর বাবা মিলে তৈরি করে তারপরে আমি সিমেন্ট দিয়ে এটাকে তৈরি করেছি। আর এর ভেতরে কিন্তু শোলা আছে, ঠিক আছে, এর ভেতর শোলা, তারপর সিমেন্ট দেওয়া। দেখো এক বছর হয়ে গেল, এখনও কিচ্ছু হয়নি, রংটাও এখনও ওরকম রয়েছে। আবার রং ভাবছি করে দেবো, একটু চুন রঙই করে দেবো। এই ডিজাইনটা যদি না বলি সোলার, কেউ কিন্তু ধরতে পারবে না, তোমরা বুঝতে পারলে নাকি অবশ্যই জানিও। হঠাৎ করে মা এত তাড়াতাড়ি যে চলে আসবে একদমই বুঝতে পারিনি।
খাচ্ছি তাও।
এই গেল আর আসলো, বলছে হ্যাঁ ফার্স্ট ব্যাচেই গিয়ে বসে খেয়ে চলে এসেছি। এবার পুজোর জিনিস যাই না তাড়াতাড়ি হয়ে গেল।
আবার যাবো 6টার সময়,
হ্যাঁ তো বাবা এসে গেছে, শরীরটা খারাপ, তারপরে আবার
ওই জন্য চলে এলাম। সবে খাওয়া দাওয়া শুরু হয়েছে, বিশাল বড় প্যান্ডেল, একসাথে প্রায় 50-60 জন 70 জন বসে যাচ্ছে। এবারে একটা ব্যাচ সবে বসেছিল, তারপরেই আমরা বসেছি।
সবার মারা এত ভালো হয়, কিন্তু আমার মা যে এত খারাপ কি আর বলবো। বলছি একটুখানি ভাতটা বেড়ে দাও, তাও বেড়ে দিচ্ছিল না। বলছে আমি খেয়ে দিয়ে চলে এসেছি, আমি কেন ভাত বেড়ে দেবো, এই হচ্ছে কথা। তো ভাবো
আমি তাড়াতাড়ি বাড়ি এলাম বলে বললো কি তার মানে খাওনি, এত তাড়াতাড়ি চলে এলে কেন? সেটাও একরকম। আবার যদি আমি নাই আসতাম তাহলে তোমরাই বলো তাহলে যে হ্যাঁ একটা দিন কি আমার ইচ্ছা হয় না যে না আজকে ওদের খেতে দেবো, ওরা নিজে নিয়ে খা।
তাহলে বাড়তাম তো। এখন মাছদের খেতে দেবো। এই ব্যাটা এখানে শুয়ে আছে দেখো, নামার কোনো জায়গাই নেই, জায়গা রাখিনি, তাও ঠিক আছে। বাবা এদিকে বসে আছে, তাও ঠিক আছে। এই ব্যাটাকে দেখো, এই কি ব্যাপার? হ্যাঁ ঠাকুরের ওখানে শুয়ে রয়েছিস তুই? হ্যাঁ এটা কোনো কথা হলো? হ্যাঁ এটা কোনো ব্যাপার? তুই ঠাকুর এখানে কেন শুয়ে আছিস? আবির মাখছিস আবার? হ্যাঁ কি রে?